দিগন্ত বিস্তৃত মাঠ। আমাদের এবারে ছুটে চলা Tarati, মুক্তাগাছা Tarati Union. সাতাইশটি গ্রাম নিয়ে গঠিত হয়েছে Tarati Union পরিষদ। বটতলা, ফকিরগঞ্জ বাজার, Tarati ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী জায়গা শিরখালী নদী।
এসবগুলা বসিয়ে দেয়।
বটতলার পাশেই বয়ে চলেছে শিরখালী নদী। একসময়ের প্রমত্তা শিরখালী নদী এখন প্রায় মৃত।
Tarati Union দেখতে বেরিয়েছি। Tarati মুক্তাগাছা উপজেলার তিন নম্বর ইউনিয়ন। দিগন্ত বিস্তৃত ধান ক্ষেতের মধ্যে দিয়ে চলছি, কখনো কখনো কলার বাগান, শিম ফুল ফুটতে শুরু করেছে। তারাটিতে এসে একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করলাম, পানের আবাদ, অর্থাৎ এই আমলের কৃষকরা পান চাষ করতে শুরু করেছেন। তো অনেকগুলো পানের বাগান দেখলাম। আমরা আঞ্চলিক ভাষায় যাকে বলি পানের বরজ, দেখে খুব ভালো লাগলো। কচি পান, একেবারেই মিষ্টি রোদ পড়ে ঝকঝক করছে। এই শিরখালী নদী একসময় প্রমত্তা নদী ছিল এবং ব্রহ্মপুত্র নদের সাথে তার একটি সংযোগ ছিল। এবং আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের যে সবুজ প্রাণস্পন্দন বা প্রাণ প্রবাহ, এগুলো এই নদীগুলো এই প্রাণ স্পন্দন টিকিয়ে রাখত। এখন এই যে নদীর পাড়েই দাঁড়াই, নদীগুলোকে খুব মৃত এবং অনুজ্জ্বল মনে হয়। শিরখালী নদীর এই ঘাটকে কেন্দ্র করে একটি গল্প আছে, সেটি কিংবদন্তি, যে ওই সময়ের মানুষ এই তাদের কোনো উৎসবে তাদের বিভিন্ন রান্নাবান্না করবার জন্যে যে বাসন কুসন দরকার ছিল, দরকার পড়তো, তারা এই শিরখালীতে এসে তারা সেই নদীর কাছে চাইতেন এবং নদী সেসব তাদেরকে দিত এবং কাজ শেষে তারা সেগুলো আবার এই নদীর ঘাটে এসে জমা দিয়ে যেত। এগুলো একটা লোক কিংবদন্তি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুক্তাগাছার জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর নিজের নামে করা একটি প্রতিষ্ঠান, Maharaja Shashikanta Acharya Chowdhury school and college. এটি স্থাপিত হয়েছে উনিশশো তেতাল্লিশ সালে।
এটা আমাদের মুক্তাগাছা শহর থেকে সামান্য উত্তরে বিদ্যাগঞ্জ সংলগ্ন। উত্তর পাশে বিস্তীর্ণ নদীর চর। একসময় এখানে কোনো ফসল হতো না, এখন সারা বছর ধরেই নানান ধরনের সবুজ ফসলে ছেয়ে থাকে। তো ব্রহ্মপুত্রর জলকল্লোল এখন স্তিমিত। মানুষ দুপাশে নতুন নতুন স্থাপনা তৈরি করছে, ব্রিজ হচ্ছে। আমাদের ময়মনসিংহের পার্শ্ববর্তী জেলা শেরপুরের সাথে ময়মনসিংহের দূরত্ব কমে আসবে। ব্রহ্মপুত্র এখন অনেকটা মৃত নদী, শুকিয়ে যাচ্ছে, কিন্তু এই ব্রহ্মপুত্রের জলকল্লোল মানুষকে শিল্প, সাহিত্য, সংস্কৃতির অসম্ভব প্রেরণা দিয়ে এসছে। জয়নুল আবেদিনের সাথে ব্রহ্মপুত্রের নিবিড় সম্পর্ক ছিল। ময়মনসিংহের কাশবনে ছবি এঁকে জয়নুল সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে দিয়েছিলেন। এই নদী পাড়ের মানুষজন, গুণটানা মাঝি, শ্রমিক, শ্রমজীবী মানুষের সাথে শিল্পী জয়নুল আবেদিনের নিবিড় সম্পর্ক ছিল। একবার জয়নুল আবেদিন নদীর তীরে বসে ছবি আঁকছিলেন। হঠাৎ করে এক বৃদ্ধা মাঝি তার নৌকাটা থামিয়ে জয়নুল আবেদিনের ছবি আঁকা দেখতে দেখতে হঠাৎ জয়নুলের ক্যানভাসের দিকে তাকিয়ে বললেন, দাদা ভাই, তুমি যে আকাশের রং দিয়েছো সে রং কিন্তু হয়নি, আকাশের রং এরকম না।
জয়নুল আবেদিন বিস্মিত হলেন, একজন সাধারণ মাঝি যিনি গুণ টানেন নৌকার শ্রমিক, তো তিনি জয়নুল আবেদিনের ছবির রং নিয়ে কথা বলছেন। তিনি বিস্মিত হলেন এবং বললেন, আচ্ছা তুমি তাহলে আমাকে বলো তো আকাশের রংটা কেমন হয়? জয়নুল আবেদিনকে সেই বৃদ্ধ মাঝি আস্তে আস্তে বেশ কয়েকটি কাশবনের ঝোপ পেরিয়ে নিয়ে যেয়ে দাঁড়ালেন এবং পশ্চিম আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে জয়নুলকে বললেন, এই দেখো আকাশের রং। জয়নুল আবেদিন বুঝলেন যে মানুষ প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা না জানলেও তিনি শিল্প সম্পর্কে জ্ঞানী হতে পারেন এবং জয়নুল আবেদিন খুব কৃতজ্ঞ চিত্তে এই শ্রমজীবী মানুষদের পরামর্শ গ্রহণ করতেন তার ছবি আঁকায়, তার ছবির দৃশ্য বর্ণনায় এবং তাদেরকে জীবন্তভাবে তার ক্যানভাসে প্রতিফলিত করতে।